ভ্যালু একদম আনলিমিটেড হয়েছে। মানে যতটুকু ভাবছিলাম যে আমি এতটুকু পাবো, ওর চাইতে আরো বেশি দিচ্ছে FaRdi ভাই। ইনভেস্টমেন্ট কম, আমি বড় ব্যবসা কিভাবে করবো? বড়টা প্রথমে কেউ করে না, ছোট থেকে শুরু করতে হয়।
যে চারটা ক্লাস করে এখানে আসছেন, এই চারটা ক্লাস সম্পর্কে একটা ফিডব্যাক, প্লাস হচ্ছে যে এত লং টাইম যে ক্লাস নেওয়া হয়েছে, আগে কোথাও করছেন কিনা এরকম লং টাইম ক্লাস? এই লং টাইম ক্লাসে কি আপনার মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়েছে না মনোযোগ ছিল?
প্রথমত এখানে আমাদের ভ্যালুর কথা যদি বলি, ভ্যালু একদম আনলিমিটেড হয়েছে। সত্যি কথা, যতটুকু ইচ্ছা, মানে যতটুকু ভাবছিলাম যে আমি এতটুকু পাবো, ওর চাইতে আরো বেশি দিচ্ছে FaRdi ভাই। অবশ্যই এই জন্য আমি BizCare Hub বা BizCareIT সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে thanks এই সব কিছু দেওয়ার জন্য। আর যদি বলি যে মনোযোগ, আমি এত মনোযোগ দিয়ে আমি কখনো আমার স্কুলে বলেন কলেজে বলেন আমি কোনো সময় এত মনোযোগ দিয়ে কোনো ক্লাসও করি নাই যতটা মনোযোগ এই 3-4 ঘন্টা বা 5 ঘন্টা ক্লাসে আমি দিছি, এতটুকু মনোযোগ দেয় নাই। আর এখানে ভাইয়া যে বোঝাইছে প্রথমে প্রোডাক্ট সিলেকশন, কিভাবে আমি উইনিং প্রোডাক্টটা আসলে বুঝবো যে এটা উইনিং প্রোডাক্ট, এটা আমার কাছে অনেক লাগছে, এই ইফেক্টিভ লাগছে যে একটা প্রোডাক্ট খোঁজার জন্য আমি তো অনেক প্রোডাক্ট আছে, যে আলিবাবা, আলি এক্সপ্রেস, এখানে আমি প্রায় 20 কোটি প্রোডাক্ট পেতেছি, বাট কোনটা আমার দরকার, বাংলাদেশের মার্কেটে কোনটা চলবে এটা তো আমি বুঝতে পারতেছি না যে আমার এইটাই দরকার, আমার এই মার্কেটে এই সেকশনে আমি এটা কাজ করতে পারবো, ওটা বুঝাইছে।
ইফেক্টিভ
এটা আমার কাছে অনেক ইফেক্টিভ লাগছে। পরে কন্টেন্ট ক্রিয়েশন বা অ্যাডটা আমি কীভাবে চালাবো, এখানে কি বলবো, কি বলা উচিত, সেই জিনিসটা আমি আগে জানতাম না। এইটা আমার কাছে আরও বেশি লাগছে যে আমি আগে জানতাম না যে একটা অ্যাডের ভিতর কী কী বললে এটা বেশি ইফেক্টিভ হবে, মানুষ কিনবে, বাট এই জিনিসটাই ওখান থেকে আমি অনেক সুন্দরভাবে ক্লিয়ার হয়েছে। আর তারপরে দুইটা ক্লাস হচ্ছে, ওটা একদম টেকনিক্যাল ক্লাস ছিল অ্যাড সম্পর্কে, সেটা মোটামুটি আমি বুঝছি। ওই 3 নম্বর ক্লাসটা ছিল সেটা একটু প্রবলেম হয়েছিল প্রথম দিকটা, আমি একটু বুঝি নাই, দেন আমি আস্তে আস্তে বুঝছি FaRdi ভাইয়ের বোঝানো। অ্যান্ড অবশ্যই এরা আনলিমিটেড ভ্যালু আছে, মানে আমার কাছে অসাধারণ লাগছে। আর আজকের এই অনেক কিছু জানতে পারলাম, অ্যান্ড আশা করি
এটাই আজকে লাইভ সেশনটা আপনার কেমন লাগছে, কি কি শিখলেন আজকে লাইভ সেশন থেকে, এবং যে অফারটা আপনাদেরকে দেওয়া হয়েছে ওয়েবসাইটে, আগে একটা ছিল এখন এটা, তো এই অফারটা কেমন লাগছে আর কি কি শিখতে পারলেন আজকে লাইভ সেশন?
না, আজকে থেকে শিখলাম যে আমরা উদ্যোক্তারা প্রথমে কি ভুল করি, কি কি ভুল করার জন্য আমাদের এই যে ইনভেস্টমেন্ট, যে বললো যে ইনভেস্টমেন্টটা আমরা ভুল জায়গায় করি, মার্কেটিংয়ে আসলে আমরা ভুলভাবে করি, যে দরকার এই যে কোমরে ব্যথা দরকার, আমরা যদি বলি যে না এটা গলারই হবে, হবে না, আমরা আসলে প্রপার মার্কেটিংটা করতে পারি না। প্রপার মার্কেটিং যেদিন করতে পারবো, ওই টার্গেট কাস্টমারের কাছে যখন পৌঁছাতে পারবো, তখন আমাদের মার্কেটিংয়ের মাধ্যমে সেলটা জেনারেট হবে। এটা ভাইয়ের কাছে জানতে পারলাম যে আসলে প্রথমে উদ্যোক্তা হইতে গেলে প্রথমে আমরা যে ভুলগুলো করি, যে ইনভেস্টমেন্ট কম, আমি বড় ব্যবসা কীভাবে করবো, আসলে বড়টা প্রথমে কেউ করে না, ছোট থেকে শুরু করতে হয়। আমি এটাই করলাম, এটা আগে থেকে ইচ্ছা ছিল যে এরকমভাবে করবো। FaRdi ভাইয়ের কাছ থেকে আরো ভালো মতো বোঝালো এবং BizCare Hub বা আইটির সবাই সবার সাপোর্টে আসছিল, যার কারণে এগুলো আরো
ওয়েবসাইটটা আপনার ওয়েবসাইটটা কেমন লাগছে?
হ্যাঁ, এইটা তো অসাধারণ লাগছে ভাই।
আচ্ছা, কেউ এরকম ওয়েবসাইট অফার
জি না, কখনো না। আমি অন্যান্য মেন্টরের ক্লাস করছি, বাট এইরকম অফার কেউ দেয় নাই।
খুশি আপনি?
অবশ্যই আমি অনেক বেশি হ্যাপি।